আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলের সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র সোমবার দিনে একটি আমল নিয়ে, যাদের নেক সন্তান প্রয়োজন। আল্লাহ তাআলার উপর ভরসা করে আজকের দিনে কিংবা রাতে এই আমলটি করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। দীর্ঘ 7 বছরেরও বেশি সময় ধরে আমি আপনাদের জন্য এই সন্তান লাভের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আপনারা নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য হলেও অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার মাধ্যমে আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আল্লাহ তাআলার উপর ভরসা করে আমলটি করলে ইনশাআল্লাহ ফল পাবেন। সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে তার প্রার্থনা ছিল অবিরত, আর তিনিই হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি, সন্তান লাভের কার্যকরী আমলই বাকি সেই বিষয়টি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। কোরআনুল কারিম থেকে নেওয়া এই দোয়ার আমলটি করলে আল্লাহ তাআলা চাহে তো আপনার নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তার কাছেই সাহায্য বা দোয়া প্রার্থনা করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা তাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিনের আয়াত 60-এ বলা হয়েছে। তেমনি হযরত জাকারিয়া আলাইহিস সালাম অনেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলেন, যেটি ছিল খুবই আল্লাহ তাআলার পছন্দনীয়, এবং তার সেই কার্যকরী প্রার্থনা বা দোয়ার আমলের কবুলের কথা কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে আল্লাহ রাব্বুল আলামিন উঠে এসেছেন। আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। যে দোয়াটি করেছিল সেই দোয়াটি করতে হবে কিছু নিয়ম মেনে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। তবে সবার আগে আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে তখনই সেই জিনিসটি দেন, অর্থাৎ যখন তার জন্য সেটা উপযুক্ত হবে এবং কল্যাণকর হবে। এটি আপনাদের মাথার মধ্যে রাখতে হবে যে আল্লাহ তাআলা বান্দাকে প্রয়োজন, কল্যাণকর, উপযুক্ত যখন হয় সেটাই তখন দান করে। তবে তার জন্য অবশ্যই চাইতে হবে বেশি বেশি করে, এবং সবার আগে মনে রাখতে হবে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই। আল্লাহ তাআলা যদি আপনাকে সন্তান দান করেন, এর জন্য কোনো প্রকার অসুবিধা, সমস্যা, অসুখ বিসুখ কোনো বাধা হয় দাঁড়াবে না।
তাই আপনি আপনার মতো করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র সোমবার দিনে কিংবা রাতে এই নিয়মটি মেনে এই ছোট্ট দোয়ার আমলটি করুন। আল্লাহ তাআলা চাহে তো আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যেতে পারে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন, কবুল হওয়া যে দোয়াটি, কোরআনুল কারিমের একাধিক স্থানে যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন উঠে রেখেছেন, সেই দোয়াটি আমি আপনাদের সামনে দেখায় দিচ্ছি। রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খয়রুল ওয়ারিসিন। আবারও বলছি, রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খয়রুল ওয়ারিসিন। এইভাবে অন্তত 100 বার পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটিতে আমরা বলছি, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। তাকে বৃদ্ধ বয়সে বা বার্ধক্যেও দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হবে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতেও এটিও বলে দিয়েছেন। বলা হয়েছে, তারপরে আমি তার দোয়া অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আল্লাহকে ডাকত এবং তারা ছিল আল্লাহর কাছে বিনীত। সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ আমরা এই আয়াতটি থেকে বা এই আমলটি থেকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান লাভের যে কথাটি তুলে ধরা হয়েছে, সেখানে একটা জিনিসের শিক্ষা নিলাম, পাশাপাশি দোয়া কিভাবে করতে হবে তাও বর্ণনা করা হয়েছে। অর্থাৎ দোয়া করার সময় আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে দোয়া করতে হবে। এক নম্বরই হলো সন্তান পাওয়ার আশা রাখতে হবে। আপনার মনের মধ্যে শতভাগ যদি বিশ্বাস থাকে আপনার এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেনই, এই আশা নিয়ে আপনাকে দোয়া করতে হবে। এবং দোয়ার আবেদনে থাকতে হবে ভয়, ভয় ও ভীতি সহকারে, আশা ও ভীতি সহকারে আপনাকে দোয়া করতে হবে। এবং দোয়ার সময় বিনয়ী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আপনি একজন মানুষের কাছে কোনো কিছু যদি চাইতে চান বিপদে আপদে, তাহলে দেখবেন কেমন বিনয়ের সঙ্গে আপনি তার সঙ্গে কথা বলেন চান, ঠিক আল্লাহ তাআলার কাছেও সেভাবেই চাইতে হবে। সর্বোপরি আপনাকে যতদূর পারা যায় অসৎ কাজ বা খারাপ কাজ বা অন্যায় থেকে আপনাকে দূরে থাকতে হবে, অর্থাৎ সৎ কাজে বেশি বেশি নিয়োজিত থাকতে হবে। এই উল্লেখিত আমলগুলোর মাধ্যমে যদি একজন নিঃসন্তান দম্পতি আমল করে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাদেরও মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। আর এই সাপ্তাহিক আমল যেহেতু সোমবারে পেশ করা হয় আল্লাহ তাআলার কাছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সোমবার দিন রোজা রাখতেন, আপনারা চেষ্টা করবেন সোমবার দিনে রোজা রেখে আমলটি করার, অথবা রোজা রাখতে না পারলেও সোমবারের দিনে কিংবা রাতে, এবং এছাড়া সপ্তাহের যে কোনো দিনে রাতেও আমলটি করতে পারবেন। তবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ দরুদটি বেশি বেশি পড়ে তারপরে দোয়াটি পড়বেন। সারা দিনে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ ইস্তেগফারের আমলের ওসিলায় বান্দার সমস্ত পেরেশানি দূর করে দেন, নেক সন্তান দান করে থাকেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা দীর্ঘ 7 বছরেরও বেশি সময় ধরে ইউটিউবে আমি নিজেই আমাদের বিভিন্ন চ্যানেলে ভয়েস দিয়ে থাকি, ভিডিওতে আমি আমার কণ্ঠগুলো দিয়ে থাকি। আপনারা চাইলেই দেখতে পারবেন যেগুলো আমার কণ্ঠ, সেগুলো দেখবেন অনেক পুরাতন কিছু ভিডিওতেও দেওয়া রয়েছে। বিশেষ করে এই চ্যানেলেই দেখবেন হাজার হাজার দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছে দিনী ভাই বোনেরা। আপনারাও ইনশাল্লাহ মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলগুলো করবেন, হতাশ না হয়ে। তাই অনুরোধ করছি, অবশ্যই কোন আমলের ভিডিওটি কখন করে আল্লাহ তাআলা ওই ওসিলায় আপনাদেরকে একটি নেক সন্তান দান করবেন তা আমরা কেউ জানি না। তাই প্রত্যেকটি ভিডিওই দেখার চেষ্টা করবেন এবং নতুন যে ভিডিওগুলো আমরা দেব, পরীক্ষিত আমলের ভিডিওগুলো, সেগুলো যেন পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। ভিডিওটির নিচেই দেখুন সাদা কালোর মিশ্রণে সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে। এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রাখলে নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আপনি নিয়ত করে ফেলুন, আমলটি করবেন। অন্তত ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে একটি করে বেশি বেশি করে কমেন্ট করার মাধ্যমে, অন্তত আমিন বেশি বেশি লেখার মাধ্যমে নিয়ত করে ফেলুন। আপনি নিজে আমল করুন, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমলটি করার কথা বলুন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আমি অনুরোধ করব, আপনারা আমাদের যে অন্যান্য চ্যানেলের নামগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ইউটিউবে লিখে সার্চ দিলে আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পাবেন, যেগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দৈনন্দিন জীবনের জন্য, ইহকাল পরকালের জন্য খুবই উপকারী। তাই অনুরোধ করছি অবশ্যই ভিডিওগুলো দেখে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও ইনশাআল্লাহ আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে জানিয়ে দিবে। তার জন্য আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলে ভালো থাকুন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে খুব দ্রুতই যেন আমাদের প্রত্যেকটি ভিডিওতে আলহামদুলিল্লাহ লেখে নেক সন্তান লাভের সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।